এই কালকে ভ্যালেন্টাইন্স ডে।
আরে এই বয়সে কি আর সেসব মনে থাকে কবে কোন ডে?
ও এই বয়সে মনে থাকে না? না
না না, আরে যখন কলেজ টলেজে পড়তাম তখন ছিল, এখন কি আর হয়?
ও সে বয়স আর নেই।
এবার আর আছে, বুড়ো হয়ে গেছি এটা বুঝিস না।
শোন ভাই, এসব করার জন্য বয়স টয়স কোনো ব্যাপার না, আসল ব্যাপারটা হচ্ছে মন।
চল গিয়ে আমাদের বন্ধুদের কাছে গিয়ে জিজ্ঞেস করি ওরা করছে কি না।
চল দেখি ওগুলো কি করছে, চল বল দেখি।
হ্যাঁ, ওগুলোর মনে আছে কি না, আমার তো নয় মনে ছিল না।
বসে আছে। বটুয়া, এখানে কি করছিস?
হ্যাঁ বল। এই বসে আছি তোদের জন্য, তোরা আসবি বলে ওই জন্য।
এই আমাদের জন্য বসে আছিস মানে?
বল।
এই অবস্থা, এই বটুয়া, ওঠ ওঠ ওঠ।
এই
হ্যাঁ বল, এবার কি বলছিস?
একদম ফিট বাবু যে।
বাবা বটুয়া যা মাঞ্জা দিয়েছে, মনে হয় কিছু একটা ব্যাপার আছে, কিছু একটা ভেবে করেছে, কি বলিস?
তাই তো, ওটা তো এই দেশে দেখি না কখনো।
হ্যাঁ একবার ইন টিন করে, কিন্তু আসল জায়গায় ফাঁকা। দেখ অবস্থাটা।
এরা তো ভুলে গেছে আসল কথা।
হ্যাঁ এটা কাটিস নি কেন?
সময় পাইনি, কি করবো।
আবার চুল কালার করেছে, দাড়িটা কাটেনি।
কি যে করবি, টাকা বাঁচিয়ে কি করবি এত? যাই বলিস, বটুয়ার মনে হচ্ছে একটা ব্যবস্থা করতে হবে।
ব্যবস্থাটা কে করবে?
এ তোরা এখন কি করছিস?
এই বটুয়া দেখ না মাঞ্জা দিয়ে এসছে, তাই কথা বলছি।
চুল টুল কালার করেছে,
এ তোরা এত কিছু না করে বটুয়াকে বিয়ে দিয়ে দে না।
বটুয়ার বিয়ে দিয়ে দেবো?
হ্যাঁ
এর কে মেয়ে দেবে বল দেখি?
হ্যাঁ, কেন দেবে না, নিশ্চয়ই বিয়ে
এই যে
এ তো বুড়ো হতে চললো।
দেবে।
পুরো সব সাদা হয়ে গেছে, আর কেউ মেয়ে দিতে? তুই একটা দেখে দে তাহলে।
এ, আমি কি এদিক ওদিক যাই যে তোকে একটা বিয়ে দিয়ে দেবো? তোরা একটা বিয়ে দিয়ে দে না, একটা ভালো মেয়ে দেখে ওকে বিয়ে দিয়ে দে।
আচ্ছা দেখি কি হয়, কালকে তো ভ্যালেন্টাইন্স ডে আছে, দেখি কিছু করা যায় কিনা।
তাই করতে হবে দেখি।
হ্যাঁ
তোরা একটা ব্যবস্থা কর, আমি তাহলে যাই।
হ্যাঁ যা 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 যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছি কি করা যায়।
এ ভাই, কালকে তো ভ্যালেন্টাইন্স ডে।
হ্যাঁ
এই ভ্যালেন্টাইন্স ডে তাতে ওর কি?
এ ভাই, একটা বুদ্ধি দে তো, কি করা যায় কালকে ভ্যালেন্টাইন্স ডের জন্য?
এই আমার মাথায় তো কোনো বুদ্ধি খেলছে না।
আরে বুদ্ধি তো দেবো আমি।
বুদ্ধি দিবি?
হ্যাঁ, আরে একটু কাজ ছিল না, এদিকে ছিলাম।
এতক্ষণ ছিলি কোথায়? বটুয়া এখন ভ্যালেন্টাইন্স ডে করবে, তার বুদ্ধি চাইছে।
আচ্ছা,
আনি তাই তুই যখন আইছিস ভালোই হয়েছে, ওর একটু বুদ্ধি ফুদ্ধি দে তো কি করা যায়।
তো সমস্যাটা কি এটা তো জানতে হবে।
হ্যাঁ, সমস্যাটা কালকে ভ্যালেন্টাইন্স ডে,
ও ভ্যালেন্টাইন্স ডেতে মানে মোদ্দা কথায় যা বোঝাচ্ছে, একটা মেয়ের প্রয়োজন আছে।
ও
ওই জন্য চুলটা কালার করেছে, ড্রেসটা পরেছে, কিন্তু একদিকে কেস খেয়ে গেছে, দাড়িটা কামায়নি। ও বলছে সেটা কামিয়ে নেবে।
এত চেষ্টা করে একটা মেয়েও পেলাম না।
দেখ বটুয়া, এই বিয়ে টিয়ে করতে গেলে না একটু স্মার্ট হতে হবে, স্মার্ট।
না মানে বুঝলি, একটু জিন্স ফিন্স পরতে হবে, একটু বুট টুট পরতে হবে।
একটু স্মার্ট হতে হবে, স্মার্ট।
এই হাবাকান্ত থাকলে কোনো মেয়ে কিন্তু পছন্দ করবে না, বুঝলি তো?
মাঞ্জা দিতে হবে ভালো করে। নিশ্চয় নিশ্চয়,
হ্যাঁ,
এখন মেয়ে না হলেও চলবে।
মেয়ে না হলে চলবে মানে? কাকে বিয়ে করবো তাহলে আমি?
এ বুঝতে পারছি কিন্তু বুঝি তো না ভাই।
কালকে কি করলে ভালো হয় সেটা বলতো দেখি।
ও
এই কালকে নাকি যাবে, এদিকে তো পেকেও তাল তলায় চলে গেছে।
তাল তলা কি বলিস? তার থেকে দেখ কোনো তলা আছে নাকি সেটা দেখ।
এবার কোন দলের ভাই?
হ্যাঁ এই অবস্থা।
তালতলা মালতলা বলতে কি বোঝাচ্ছিস আমাকে?
এই
তোরা তো তলার দিকে যাচ্ছিস কেন? একটু উপরের দিকে ওঠ।
আরে কি করবো ভাই, ওর যা অবস্থা তো আমরা বেশি উপরে উঠতে পারছি না।
এ বটুয়া, তোর ওপর ঠিকঠাক আছে, এই নিচেটা একটু কালি টালি কর, কালকে করে বেরিয়ে পড়, তারপর যা হয় হবে দেখা যাবে, কোনো অসুবিধা নেই, কালকেই বেরিয়ে পড়তে হবে।
হুম, তাহলে সেটাই বলতে যাচ্ছিস তো তুই?
হ্যাঁ আমি চেষ্টা করবো, চেষ্টা করবো।
দেখ ভাই, আমাদের যে বয়সটা হয়েছে এখন আর ভ্যালেন্টাইন্স ডে পালন করার বয়স নেই, বুঝলি তো?
হুম,
এবার তোর ব্যাপারটা এখন তুই কি করবি তুই জানিস।
আরে কি বলে অসিত, বল দেখি। আরে এসবের কোনো বয়স হয় নাকি? ভ্যালেন্টাইন্স ডে মনটাই বড় কথা, মনটা কচি হলেই হবে, কি বলে?
সেটাই তো, সেটাই তো, হ্যাঁ মন হচ্ছে বড়।
ওই দেখিস নি কাদের খানের উমর হে পচপন কি দিল হে বচপন, কি তা ওর না বয়স একটু হয়ে গেছে, তাই বলে কি ওর একটু মনটা কচি থাকতে পারে না?
হ্যাঁ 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 সেটাই।
তুই পার্কে পাঠাবো, কালকে পার্কের ধারে পাঠাবো ভাই।
যাক না, দেখ ভাই, ও যদি পার্কে যায় যাক, আমাদের তাতে কোনো আপত্তি নেই।
হুম হুম না না, যা ভালো তো,
যদি একটা জোগাড় করতে পারে করুক,
আমরা আছি তখন।
হ্যাঁ আমরা তো পেছনে থাকবো, একদম পেছনে আমরা থাকবোই।
ও যদি জোগাড় করতে পারে তাহলে আমরা আছি।
কেন ও তো পারছে না, কি করবে?
হ্যাঁ
ও তো অনেক চেষ্টা করেছে। ওর ভাবছে ভ্যালেন্টাইন্স ডে অনেক মেয়ে রাস্তায় বেরোবে, যদি একটা হয়ে যায়।
দেখ ভাই, পার্কে যাবি, দেখবি অনেকে জোড়া জোড়ায় বসে আছে, আবার দেখবি অনেকে একা একা সিঙ্গেল বসে আছে।
বল। হ্যাঁ হ্যাঁ, হুম,
সে মেয়ে বসে থাকতে পারে, বউ বসে থাকতে পারে, তার কাছে গিয়ে প্রপোজটা করবি, তাহলেই কাজ হয়ে যাবে।
তুই কি বলতে যাচ্ছিস? বউয়ের কাছে যাবো?
দাদা কি খারাপ বললাম আমি?
না না না, ঠিকই তো আছে।
এখন কি আর আমাদের মতো লোকেদের জন্য ভ্যালেন্টাইন্স ডে?
না, থাকতেও পারে, ওর যেরকম হয় নাই সেরকম অনেক।
হ্যাঁ দেখ ভাই, এখন তো এইসব ইয়ং ছেলে মেয়েদের কাজ কারবার,
হ্যাঁ
হ্যাঁ, চেষ্টা করতে তো কোনো দোষ নেই,
হ্যাঁ চেষ্টা করলে আমরা আছি তো, আমরা
না না চেষ্টা করতে কোনো বাধা নেই,
চেষ্টা করি আমরা তারপরে
আছি,
আর এইসবের তো কোনো
আছি।
হ্যাঁ, তোরা তো আছিস।
বয়স হয় না। শোন ভাই, যদি তোর মতো কেউ এসে বসে বা চিন্তা ভাবনা করে এই বয়সে, তাই না, ভাবতেও তো পারে।
হুম, বল। হ্যাঁ
তুই খালি রাজি করাবি, বিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আমরা আছি, আমরা আছি।
আমরা আছি।
আর ভাই যাই বলিস না কেন, এখন কিন্তু সত্যি মেয়ে পাওয়া খুব কঠিন।
তাই তো,
সব বুক, সব বুক, যেখানেই যাবি বুক।
ওই জন্যই তো আমি বললাম।
অনুষ্ঠান করে বিয়ে দেবো একদম।
হ্যাঁ,
আরে সেই জন্যই তো আমি বললাম, মেয়ের যখন আকাল, তা মেয়ে না হলেও চলবে।
মেয়ে না হলে চলবে মানে?
আরে কত বউ আছে মেয়ে ছেড়ে চলে গেছে বর, তা সেইগুলো তো বুকিং।
হ্যাঁ এই তা তোর এই বয়সে কি কচি মেয়ে আসবে নাকি?
বউ আর কি, আমি কি
এদিকে সমস্ত কিছু পেকে তাল তোলায় চলে যাচ্ছে, ওর কচি মেয়ে দিতে হবে না।
আমি কি বিয়ে করা বউ নেবো নাকি না ইয়ং মেয়েকে বিয়ে করবো, কোনটা নেবো?
আরে যেটা
হ্যাঁ,
ইয়ং তুই পাবি এই বয়সে?
পাবি সেটাই নিবি।
না না না, কোনো বউ বিয়ে করবো না ইয়ং মেয়ে ছাড়া।
তুই বউ বিয়ে করবি তো? তা কি করবি? ইয়ং মেয়ে ছাড়া বিয়ে করবি না?
না।
তাহলে তুই কর গিয়ে, তুই যা, আমরা চলে চল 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 চল
এ বাবুর তো শখ হলো না বাজারে।
চল যা তুই তো যা।
ও ভাই দাঁড়া দাঁড়া, যাস না যাস না যাস না।
এই বয়সে তাল থেকে তাল তোলায় চলে যাচ্ছে ওরা এখন, মানে ইয়ং মেয়ে লাগবে।
ও ভাই যাস না যাস না, দাঁড়া দাঁড়া দাঁড়া
হ্যাঁ না, আমরা দাঁড়াবো না, তুই যা যা
না তুই
দাঁড়া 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 দাঁড়া
যা যা যা।
যা পারিস কর গিয়ে।
যাস না যাস না যাস না।
না দাঁড়াবো, যা পারিস কর, তুই যা পারিস।